মানুষকে সোচ্চার হয়ে প্রত্যেকটা দর্শককে, আপনি আপনার পাশের বাসার যদি কাউকে দেখেন যে এর সাথে জড়িত, প্লিজ আপনি তার বিরুদ্ধে অ্যাকশন নিন।
অপু বিশ্বাস আদালতে এ বিষয়ে এবার মুখ খুললেন শাকিব খান। এরই বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটির শুরুতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই বিনোদনে ভরপুর আপডেটগুলো সবার আগে পেতে সাবস্ক্রাইব করে নিন। সম্প্রতি ভাটারা থানায় যে মামলাটি করা হয়েছিল অপু বিশ্বাস সহ চলচ্চিত্র অঙ্গনের প্রায় 30 থেকে 35 জন অভিনেতা অভিনেত্রীর বিরুদ্ধে, এরই জের ধরে অপু বিশ্বাস এর আগেও আদালতে হাজিরা দিয়ে জামিন নিয়ে এসেছিল। এবার আবারও নিজে আত্মসমর্পণ করে সেই জামিনের সময়কাল বাড়ানোর জন্যই আদালতে হাজির হয়েছিল অপু বিশ্বাস। অপু বিশ্বাস আদালত পাড়ায় হাজির হওয়ার পর থেকেই সেই খবর এখন সোশ্যাল মিডিয়ায় চরমভাবে ভাইরাল। আর সেই খবর নাকি এখন পৌঁছে গেছে শাকিব খান পর্যন্ত। কি বললেন এই অভিনেতা তাই জানবো এখন। শাকিব খান এখন পর্যন্ত এই বিষয় নিয়ে কোনো মিডিয়ার কাছে মুখ খোলেনি, তবে ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গেছে যে অপু বিশ্বাস এর সকল ধরনের আপদ বিপদে সে পাশে আছে। সম্প্রতি একটি এয়ারলাইন্সে করে শাকিব খান বাংলাদেশ থেকে সিনেমার জন্য অন্য একটি দেশে পাড়ি জমিয়েছে। তবে শাকিব খান অপু বিশ্বাসকে ফোন করে তার মানসিক অবস্থার খবর নিয়েছে এবং বলেছে যে তুমি চিন্তা করো না, আমি তোমার পাশে আছি। তো দর্শক বন্ধুরা, আপনাদের কি মনে হয় অপু বিশ্বাস কি সত্যই হত্যা মামলার সাথে জড়িত, নাকি এটি একটি রাজনৈতিক এবং অপু বিশ্বাসকে হেনস্থা করার জন্য করা? অবশ্যই comment করুন।